কবে প্রকাশ হবে লোকসভার নির্ঘণ্ট? সামনে এলো দিনক্ষণ, কোমর বাঁধছে শাসক বিরোধীরা। ঠিক কবে ভোট? ভোটের দিনক্ষণ নিয়ে আলোচনার শেষ নেই। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। যদিও ঠিক কোন দিন ভোট হবে তা এখনও ঠিক জানা যায়নি, কিন্তু গতবারের লোকসভা ভোটের সাথে মিলিয়ে হিসেব মেলাচ্ছেন অনেকে। আসলে গেলবার অর্থাৎ দুই হাজার উনিশ সালের দশই মার্চ ভোটের দিনক্ষণ ঘোষণা হয় এবং ভোট শুরু হয় এগারোই এপ্রিল থেকে। তাহলে এবার ঠিক কোন দিন থেকে ভোট শুরু হবে সেই নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছে রাজ্যবাসীর মনে। আমজনতার পাশাপাশি সময়ের অঙ্ক মেলাচ্ছেন রাজনৈতিক কারবারিরাও। রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা যে প্রধানমন্ত্রী মোদীর রাজ্য সফর শেষ না হওয়া পর্যন্ত লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হতে পারে। এদিকে বিভিন্ন রাজ্যে নানান প্রকল্পের উদ্বোধন করছেন তিনি। একবার যদি ভোটের ঘোষণা হয়ে যায় তারপর আর এইসব প্রকল্পের উদ্বোধন করা সম্ভব হবে না। যদিও বিষয়টি সম্পর্কে কোনো বিবৃতি সামনে আসেনি এখন। তবে অনেকেই এটিকে আবার মিলিয়ে দেখছেন গত পঞ্চায়েত ভোটের সাথে। সেবার জেলায় জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য যাত্রা চলছিল। যাত্রা শেষ হওয়ার পরই ভোটের ঘোষণা হয়। উল্লেখ্য যে আগামী তেরোই মার্চ অবধি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফর রয়েছে, তাই ধরে নেওয়া হচ্ছে যে তারপরই ভোটের দিন ঘোষণা হতে পারে। এখনও তেরোই মার্চ ভোটের দিন ঘোষণা হলে তার অত্যন্ত এক মাস পর ভোটের আয়োজন হতে পারে। সেক্ষেত্রে এপ্রিল মাসের মাঝামাঝি ঠিক ভোট হতে পারে। আপাতত সেই তারিখকে পাখির চোখ করেই রাজনৈতিক দলগুলি তাদের শেষ পর্বের প্রস্তুতি নিচ্ছে। সেরকমভাবে প্রচারও শুরু করে দিয়েছে শাসক থেকে বিরোধী দলগুলি।